দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েস, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট এম এ জি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। আপনারা দেখছেন যে নির্বাচনী ফলাফল দীর্ঘ খুব দীর্ঘ প্রায় দুই যুগ পরে নার্সিং অ্যাসোসিয়েশনের নির্বাচন হতে হলো। এই মুহূর্তে তারা নির্বাচনের ফলাফল ঘোষণা করবেন। আমরা ফলাফলের জন্য অপেক্ষা করছি অপেক্ষা করছি কিছুক্ষণের মধ্যেই নির্বাচনীয় ফলাফল ঘোষণা করা হবে। নার্সিং অ্যাসোসিয়েশনের নির্বাচন দীর্ঘ দুই যুগ পরে অনুষ্ঠিত হলো সিলেট এম এ জি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। আপনারা দেখছেন যে নির্বাচনী কর্মকর্তারা বসে রয়েছেন এবং এই নার্সিং অ্যাসোসিয়েশনের দীর্ঘদিন পরে তাদের এই কাঙ্ক্ষিত নির্বাচন হলো এবং কিছুক্ষণের মধ্যে তারা ফলাফল ঘোষণা করবেন। এবং আমরা যারা প্রার্থী আজকে যারা বিজয়ী তাদের সাথে আমরা কথা বলবো। তো আপনারা টোয়েন্টি ফোর ভয়েসের সাথে থাকুন, কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে আমরা এই আজকে কারা কারা বিজয়ী হলেন আমরা আপনাদেরকে জানাবো। আমরা দেখছি যে এখানে নির্বাচনী এজেন্ট যারা রয়েছেন সব এজেন্টরা আছেন অফিসে এবং সবাই রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। তারা দীর্ঘ প্রতীক্ষার পর তাদের এই নির্বাচন অনুষ্ঠিত হলো এবং কিছুক্ষণের মধ্যে আজকের এই ফলাফল ঘোষণা করা হবে এবং আপনাদেরকে আমরা জানাবো আজকের এই নির্বাচনে কে কে বিজয়ী হলেন নার্সিং অ্যাসোসিয়েশনে। তো আমরা যতটুকু জেনেছি বিনা প্রতিদ্বন্দ্বিতায় যিনি সভাপতি নির্বাচন হয়েছেন একজনই, তার কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না। সভাপতির পদ পদটি বিনা প্রতিদ্বন্দ্বিতায় যিনি সভাপতি পদে দাঁড়িয়েছেন তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করেছেন।
দর্শক, আমরা রেজাল্টের জন্য অপেক্ষা করছি। এখন এই রেজাল্ট ঘোষণা করা হবে এবং আমরা জানব যে আজকের এই নির্বাচনে কারা কারা জয়ী হলেন।
প্রিয় ক্রাইম সিলেটের ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা জানেন যে আজকে পয়লা জুন সিলেট মেডিকেল কলেজ হাসপাতালে নার্সেস
তারা সবাই এই রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। কিছুক্ষণের মধ্যে রেজাল্ট ঘোষণা করা হবে এবং কারা কারা আজকের নির্বাচনে বিজয়ী হয়েছেন আমরা আপনাদেরকে জানাবো কিছুক্ষণের মধ্যে। আপনারা আমাদের সাথে থাকুন।
এখন গণনা চলছে এবং সেই গণনা।
আছেন তাদেরকে আমরা সবাই আজকের এই অনাড়ম্বরপূর্ণ নির্বাচন nurses association Sylhet M A G Osmani medical college হাসপাতালের নির্বাচনের আমরা একদম শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রাথমিক ফলাফল ঘোষণা করা হবে। যারা এখানে আছেন আমরা একটু সম্মানিত প্রার্থীদের একটু পরিচয় পর্বটা সেরে ফেলি। এর মধ্যে আমাদের রিটার্নিং অফিসার ইতিমধ্যে ফলাফল তৈরি করে ফেলেছেন, উনি এসে ফলাফল ঘোষণা করবেন। আমরা এদিক থেকে শুরু করি পরিচয় পর্বটা, আপনারা একটু পরিচয় দিয়ে ফেলেন আপনাদের কে কে আছেন।
আমি সাবিহা নাসরিন, সভাপতি নার্সেস অ্যাসোসিয়েশন।
আমি সোহেল আহমদ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী।
আমি খাদিজা বেগম, সহসভাপতি ওয়ান। আমি রেখে রানী, সহসভাপতি।
আর বললো নিচে আইসে।
আসসালামু আলাইকুম, আমি তাজমহল মিয়া, দপ্তর সম্পাদক পদপ্রার্থী। আসসালামু আলাইকুম, আমি ইমরান আহমদ তাফাদার, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী।
তাই।
আমি পাপ্পু চন্দ্র চন্দ্র, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি ইলিয়াস আহমেদ, ধর্ম বিষয়ক সম্পাদক পদপ্রার্থী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুদ্দিন সানি, কোষাধ্যক্ষ পদপ্রার্থী।
তানভীর আহমেদ, সমাজ কল্যাণ বিষয়ক। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কিবরিয়া বেগম, যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আসসালামু আলাইকুম, আমি আসাদুল তারেক, কার্যকরী সদস্য পদপ্রার্থী।
আসসালামু আলাইকুম, আমি সাব্বির আহমদ তাবাদার, কোষাধ্যক্ষ পদপ্রার্থী।
আমি মোহাম্মদ লোকমান হোসেন খান, যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী।
আসসালামু আলাইকুম, আমি ইমরানা বেগম, কার্যকরী সদস্য পদপ্রার্থী। নমস্কার, আমি অনামিকা ভট্টাচার্য, কার্যকরী সদস্য পদ।
আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদপ্রার্থী।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ কনকলতা, কার্যকরী সদস্য পদপ্রার্থী। আসসালামু আলাইকুম, আমি মুসাম্মদ লাইলি বেগম, কার্যকরী সদস্য পদপ্রার্থী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারিক হাসান, কোষাধ্যক্ষ পদপ্রার্থী।
আদাব, নমস্কার। আমি অনুপ কুমার চৌধুরী, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি তানজিলা জেসমিন চৌধুরী, কার্যকরী সদস্য। আসসালামু আলাইকুম, আমি রাবেয়া আক্তার, কার্যকরী সদস্য পদপ্রার্থী।
আপনাদেরকে ধন্যবাদ।
আমরা পিছিয়ে নি সবার এই মাইক্রোফোনগুলোর সামনে রাখি দিবা।
আমরা আপনার এখন আমাদের রিটার্নিং অফিসার মহোদয়কে বিনীতভাবে অনুরোধ জানাবো আজকের প্রাথমিক ফলাফল, এই সারাদিন ব্যাপী ভোটের প্রাথমিক স্যার আচ্ছা
ফোকাও না এই রে, ওই মাইক্রোফোনগুলোর সামনে নিতে গিয়া
করে আর কাউকে ধরতে পারবো না।
এই মাইক্রোফোনগুলো একটু সামনে দিয়ে দেন।
আসসালামু আলাইকুম সবাইকে, অনেক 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 ধন্যবাদ একটি সুন্দর সুষ্ঠু সফল নির্বাচন সম্পন্ন করার জন্য। যারা আজকে জিততে পারেননি তাদের জন্য দিন শেষ না, তাদের দিন সামনে আছে।
এটা তো অডিওটা আইতো না, একটু সবাই নিয়ে আসলে গিয়া আমার আছে যখন আপনারা যান না এখানে রে ভাই, আপনার হাত আছে, আমরা আপনি যান না এখানে, অসুবিধা একজন একজন কোন কিতার লাগে আপনারা বুঝি না।
যারা জয়ী হয়েছেন তাদের জন্য একটা কাজ, সেটা হলো আগামীকাল বিকেলের মধ্যে আমরা চাই নির্বাচনী যত প্রচার পোস্টার ব্যানার আছে এগুলো সব পরিষ্কার হতে হবে।
আপনি গেলে সমস্যা কিন্তু আপনার ট্রাইপড আছে, তো এখানে দিয়ে দিতে গিয়া।
যদি আগামীকাল বিকালের মধ্যে এগুলি পরিষ্কার না হয়, আজকে তো প্রাথমিক ঘোষণা হচ্ছে, চূড়ান্ত ঘোষণার সময় আপনাদের ভোট কেটে নেওয়া হবে, বুঝতে পারছেন? এবং যেহেতু যারা আজকে জিততে পারেন নাই তাদের মন খারাপ থাকবে, এই জন্য যারা আজকে জয়লাভ করছেন তাদেরই এটা দায়িত্ব, হ্যাঁ, তাদেরকে এটা ক্লিয়ার করতে হবে। যারা জয়ী হয়েছেন তাদেরকে সাধুবাদ, যারা পরাজিত হয়েছেন তাদেরকেও সাধুবাদ, কারণ আপনারা ছিলেন বলেই ওনারা জয়ের স্বাদ পাচ্ছেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদের জয়ও আসবে। হ্যাঁ, আপনাদের ফলাফল ঘোষণা করবেন আপনাদের রিটার্নিং কর্মকর্তা।
আসসালামু আলাইকুম। আমরা আসলে দীর্ঘ সময় ধরে সকাল নয়টা থেকে এখন পর্যন্ত সবাই খুবই ক্লান্ত। আপনাদের যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে শুভকামনা, যারা নির্বাচিত হতে পারেন নাই তাদের জন্য শুভকামনা এবং ভবিষ্যতে ওনারা ইনশাল্লাহ আবারও নির্বাচিত হবেন সেই আশাবাদ ব্যক্ত করি। আমরা সবাই পেশাজীবী, আমাদের সবার উপরে আমাদের হাসপাতাল, সবার উপরে আমাদের রোগী, সেই জিনিসটা আমার মাথায় রাখতে হবে। যারা বিজয়ী হয়েছেন তারা বেশি উচ্ছ্বসিত হওয়া যাবে না, আবার যারা বিজয়ী হতে পারেন নাই তাদেরও বেশি মন খারাপ করার কিছু নেই, কারণ এটা আমাদের পেশার অংশ এবং আমরা শুধুমাত্র এই সংগঠনটা আমাদের দরকার আমরা সুষ্ঠুভাবে সবাই একসাথে থাকার জন্য। তো আমি মনে করি যে আপনারা সকল ধরনের আমাদের নিয়ম কানুন শৃঙ্খলা মেনে রেখে এবং দুইটা জিনিস, একটা জিনিস আমার প্রধান নির্বাচন কমিশনার মহোদয় বলে দিয়েছেন, আর আরেকটা জিনিস আমি বলতে চাই, কোনো ধরনের মিছিল করা যাবে না হাসপাতালের ভিতরে, কোনো মিছিল করা যাবে না, কারণ এখানে পেশেন্ট আছে, হ্যাঁ, ওনাদের সমস্যা হতে পারে, এতে করে আমাদের পেশেন্টদের মনে আমাদের সম্বন্ধে বিরূপ মনোভাব হতে পারে।
হাসপাতালের ভিতরে।
তাই আমরা আপনারা আনন্দ করবেন, সেটা আমাদের ঘরোয়া পরিবেশে করবেন, অথবা আপনারা যদি মনে করেন আনন্দ করতে চান ক্যাম্পাসের ভিতরে করবেন, যাতে আমাদের রোগীদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়। আমি এখানে যারা আছেন আমাদের ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা যে আমাদের এই প্রফেশনাল এই ইলেকশনটাকে, নির্বাচনটাকে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে আপনারা কাভার করেছেন এবং আমাদের বিশেষ আমাদের কি কৃতজ্ঞতা থাকলো আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি, ওনারা অনেক কষ্ট করে সকাল থেকে এখানে আসছেন, শৃঙ্খলা বজায় রেখেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। আমরা আপনাদের পক্ষ থেকে আমাদেরকে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আমি আপনাদের যারা সম্মানিত ভোটাররা আপনাদেরকে আপনাদের সম্বন্ধে আপনাদের সবাইকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমি তাদের এখন ফলাফল আমি ঘোষণা করব, আপনারা সবাই একটু ধৈর্য সহকারে শুনবেন। আমাদের নির্বাচন হয়েছে মোট যে পঁচিশটি পোস্টে, হ্যাঁ, তার মধ্যে আমাদের পাঁচটি ছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত এবং বিশটিতে ইলেকশন হয়েছে এবং সেই ইলেকশনে যারা নির্বাচিত হয়েছেন আমি সবার নামে ঘোষণা করবো যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সভাপতি nursing association Sylhet M A G Osmani medical college হাসপাতালের আজকের এক ছয় দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন, সভাপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন শামীমা নাসরিন, ওনাকে অভিনন্দন। সহসভাপতি দুইজন, ওনারাও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, খাদিজা বেগম সহসভাপতি, রেখা রানী, আপনাদের দুজনকেই অভিনন্দন। সাধারণ সম্পাদক পদে আমাদের দুজন প্রতিনিধি প্রতিদ্বন্দ্বী করে প্রতিদ্বন্দ্বী ছিলেন মোহাম্মদ রেজাউল করিম এবং সুহেল আহমদ। জনাব সুহেল আহমদ চারশো উনপঞ্চাশ ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন সাধারণ এবং তার তার প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন মোহাম্মদ রেজাউল করিম, তিনি অত্যন্ত ভালো করেছেন, প্রতিদ্বন্দ্বী ছিলেন, দুইশো ছেষট্টি ভোট পেয়েছেন উনি। যুগ্ম সাধারণ সম্পাদক পদে তিনজন আমাদের প্রতিদ্বন্দ্বী ছিলেন, সমীর চন্দ্র দাস, কিবরিয়া খোকন এবং মোহাম্মদ লুকমান হোসেন খান। এবং কিবরিয়া খোকন দুইশো তিরানব্বই ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন।
এবং ওনার প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন অত্যন্ত কম ভোটের ব্যবধানে ওনারা উনি নির্বাচিত হতে পারেননি, উনি দুইশো সাতাশি ভোট পেয়েছেন, জনাব সমীর চন্দ্র দাস। আপনাদের দুজনকে অভিনন্দন, আপনার তিনজনকে অভিনন্দন। সাংগঠনিক সম্পাদক পদে আমাদের চারজন প্রতিদ্বন্দ্বী ছিলেন, সেখানে ইমরান আহমদ তাফাদার দুইশো বাষট্টি ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন জিয়াউর রহমান, একশো চুয়াত্তর ভোট পেয়েছেন উনি। কোষাধ্যক্ষ পদে আমাদের তিনজন প্রার্থী ছিলেন, তার মধ্যে মোহাম্মদ তারিক হাসান তিনশো চুয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন জনাব সাব্বির আহমদ তাফাদার, দুইশো এক ভোট পেয়েছেন উনি। আপনাদেরকে অভিনন্দন। দপ্তর সম্পাদক পদে দুজন প্রতিদ্বন্দ্বী ছিলেন এনায়েত আল আমিন এবং মোহাম্মদ তাজমহল মিয়া। জনাব মোহাম্মদ তাজমহল মিয়া চারশো অষ্টাশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আপনাদের অভিনন্দন। প্রচার, প্রকাশনা ও বিজ্ঞান বিষয়ক সম্পাদক দুজন ছিলেন আমাদের অনুপ কুমার চৌধুরী এবং কামরুল হাসান। জনাব কামরুল হাসান তিনশো উনষাট ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তা ওনার এই দুজন অত্যন্ত প্রতিদ্বন্দ্বী ছিলেন। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন অনুপ কুমার চৌধুরী, তিনি তিনশো পঁয়তাল্লিশ ভোট পেয়েছেন। ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক পাপ্পুচন্দ্র চন্দ, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। বিজ্ঞান গবেষণা বিষয়ক সম্পাদক সুলতান মোহাম্মদ সুলেমান, উনিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমাদের দুইজন প্রার্থী ছিলেন তানভীর আহমদ এবং রঞ্জিত সিংহ। তানভীর আহমদ চারশো পাঁচ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী রঞ্জিত সিংহ তিনশো সাত ভোট পেয়েছেন। ধর্ম বিষয়ক সম্পাদক পদে আমাদের দুজন প্রতিদ্বন্দ্বী ছিলেন সাহিদ নাহিমা আক্তার এবং ইলিয়াস আহমদ। জনাব ইলিয়াস আহমদ সাতশো চৌত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী নাহিমা আক্তার পেয়েছেন দুইশো উনআশি ভোট। আমাদের সদস্য কার্যকরী সদস্য ছিলেন বারো জন নির্বাচিত হবেন, প্রতিদ্বন্দ্বী ছিলেন তেরো জন। আমরা বারো জনের রেজাল্ট পেয়েছি। কার্যকরী সদস্য খন্দকার জুলফা আক্তার, উনি নির্বাচিত হয়েছেন পাঁচশো পঞ্চান্ন ভোট পেয়ে। পিঙ্কু আচার্য ছয়শো চব্বিশ ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন। তানজিনা জেসমিন চৌধুরী উনি পাঁচশো উনসত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
রুকেয়া বেগম ছয়শো পাঁচ ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন। আসাদুর নূর তারেক ছয়শো পঞ্চাশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। রাবেয়া আক্তার পাঁচশো সাতান্ন ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন। মুসাম্মদ কনকলতা পাঁচশো ছিয়াশি ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন। ইমরানা বেগম পাঁচশো বিরানব্বই ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন। সাবেনা ইয়াসমিন ছয়শো এক ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন। মুসাম্মদ লাইলি বেগম পাঁচশো তিরানব্বই ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন। সিক্তা রানী দে ছয়শো দশ ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন। অনামিকা ভট্টাচার্য পাঁচশো বিরানব্বই ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন। আমাদের একজন প্রতিদ্বন্দ্বী নির্বাচিত হতে পারেন নাই, তিনি সাবিহা আক্তার, তিনি তিনশো ষাট ভোট পেয়েছেন। এই ছিল আমাদের আজকে প্রাথমিকভাবে আমাদের ফলাফলের রেজাল্ট। আমরা এটা আমরা প্রকাশ করব এবং পরবর্তীতে আমাদের প্রধান নির্বাচন কমিশনার মহোদয় হ্যাঁ সিদ্ধান্ত নেবেন আমাদের চূড়ান্ত ফলাফল। আপনাদের কাছে আমাদের যারা নির্বাচিত হয়েছেন আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা আপনাদের নিজেদের দায়িত্ব এখন যারা নির্বাচিত হন নাই তাদের সাথে সুসম্পর্ক গড়ে তোলা, এটা আপনাদের নিজেদের দায়িত্ব। হাসপাতালের শৃঙ্খলা বজায় রাখা আপনাদের দায়িত্ব। রোগীদের যাতে কোনো ধরনের সেবায় ব্যাঘাত না ঘটে সেই কিছু সব কিছুর দায় দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা আমাদের সাথে কমিট করে যান যে আপনারা যতগুলো আমাদের নির্বাচন আচরণ বিধি ছিল পূর্ববর্তী আপনারা সকল আচরণ বিধি মেনে চলেছেন, ইলেকশন পরবর্তী সময়েও আপনারা সকল ধরনের আচরণ বিধি মেনে চলবেন, সেই আশাবাদ আমি ব্যক্ত করি। হ্যাঁ, এবং আমরা আশা করি যে আপনারা সকল ধরনের সহযোগিতা করবেন প্রশাসনের সাথে।
আপনার একটু বইবা,
প্রশাসন যেভাবে আপনাদেরকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চায় আপনারা সকল ধরনের সহযোগিতা আপনারা। সবাইকে ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
আপনার চারজন একসাথে একটু আমরা সাক্ষাৎ নিব।
আবারও আমাদের সকল সাংবাদিক ভাই, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সকল সবাইকে পর্যবেক্ষক থেকে শুরু করে যারা ছিলেন নির্বাচন কমিশন এবং রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, প্রিসাইডিং অফিসার, সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা। আপনারা অত্যন্ত সুন্দরভাবে সহযোগিতা করেছেন বলে আজকের এই নির্বাচনটি সুন্দর হয়েছে। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ। আবার।
আমি একটু একটু আপনার সাথে একটু জিনিস জানতে চাইবো যে এই যে দীর্ঘ একুশ বছর পর আজকে নির্বাচনটা হলো, এই একুশ বছর পর নির্বাচন হওয়ার পিছনে একটু যদি বলেন আপনি, একটু যদি বলেন।
এটা তো এত বছর পরে কেন সেটা না, এখন হলো সফলভাবে, সেটাই হচ্ছে কথা। এবং ইনশাল্লাহ আগামীতে এই ধারা অব্যাহত থাকবে। আগামীতেও এরকম সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব তৈরি হবে, আমরা এই আশাবাদ ব্যক্ত করি।
এবার আমরা একটা
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আমরা যিনি সম্ভবত আপনি সভাপতি সভাপতি আপনি তো মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলেন এবং সবাই আপনাকে পছন্দ করতেন।
আমরা এখন কথা বলবো আজকে যারা নির্বাচিত হয়েছেন।
তো আপনার সামনে যে দীর্ঘ এক একুশ বছর পরে নির্বাচন হলো, আপনার সামনে এখন আপনাদের পরিকল্পনা এবং আপনারা কি বলবেন? এই
ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা আজকে সারাদিন আমাদের এই নির্বাচনে অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছেন। সেজন্য আমরা বিশেষ করে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়াকে আমাদের এই পুরো প্যানেল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। দীর্ঘ একুশ বছর পর, আমি একুশ না আরও বেশি, প্রায় চব্বিশ বছর পর আমাদের এই নির্বাচন, এবং আজকে আমরা অত্যন্ত আনন্দিত প্রথমে এবং গর্বিত যে আমরা এত সুন্দর একটা নির্বাচন এখানে করতে পেরেছি সকলের সহযোগিতায়। এবং আগামীতে আমরা এখানে একটা সুন্দর রুগী বান্ধব এবং স্বাস্থ্য সেবাতে যতটুকু ইফোর্ট দেওয়া দরকার এবং সেটা দুর্নীতিমুক্ত হবে, স্মার্ট মুক্ত হবে। জননেত্রী শেখ হাসিনার এইবারের স্লোগান যেটা স্মার্ট বাংলাদেশ, সেই জায়গায় আমরা কাজ করতে চাই এবং প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করে কিভাবে রোগীর সেবা নিশ্চিত করা যায়, পাশাপাশি নার্সিং সেক্টরকে কিভাবে ডেভেলপ করা যায় সেইখানে আমাদের কার্যক্রম থাকবে। স্টুডেন্টদেরকে কিভাবে ইমপ্রুভ করা যায় নার্সিং স্টুডেন্টদেরকে, সেইখানে আমাদের কার্যক্রম থাকবে। এবং আমাদের এই যে সুসম্পর্ক বজায় রেখে ইউনিটি হয়ে কিভাবে সেবা প্রদানে নিশ্চিত করা যায়, কারণ এটা টার্সিয়ারি লেভেলের হসপিটাল, এখানে অনেক আড়াই হাজার রুগী আমাদের উপর বেস করে এখানে আসেন আমার চিকিৎসা নিতে। আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ আজকে যে আমরা প্রথমে সেবা নিশ্চিত করব, আমাদের সেফটি, সেফ জোন, আমাদের রাইটস আদায় করব, প্রশাসনের সাথে সহযোগিতা থেকে আমরা কাজ করব, আমরা কোনো ভায়োলেন্ট আচরণে কাজ করব না। সব কিছু নিশ্চিত করাই হবে এই সংগঠনের মূল উদ্দেশ্য। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলবো এখন আজকে সাধারণ সম্পাদক পদে যিনি নির্বাচিত হয়েছেন। আপনি তো সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন, আপনার এই নতুন এই নির্বাচিত কি করবেন আপনি এই আপনার প্যানেলে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে ধন্যবাদ আমাদের এই নির্বাচনটা পুরো দিন কাভার করার জন্য। আপনি জেনে থাকবেন আমরা একজন আমরা প্রফেশনালস, আমরা সরকারি চাকরি করি। আমাদের এই হাসপাতালে আমরা সবাই সরকারি চাকরিজীবী এবং দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা। আমাদের এখানে আমরা সবাই হাসপাতালে কাজ করি, আমরা নার্স। আমাদের প্রধান কাজ হলো রোগীর সেবা করা। আমরা দুই যুগের অধিক সময় পরে একটা সুশৃঙ্খল, শান্তিপূর্ণ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আপনারা আজকে দেখতে পারলেন। ইনশাল্লাহ আমরা যারা প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়েছি, আমরা যারা জয়ী হয়েছি, আমরা যারা জয়ী হতে পারি নাই, সবাইকে নিয়ে একসাথে আমরা কিভাবে হাসপাতালের সেবার মান বৃদ্ধি করা যায় সেই সেইটাই আমাদের হবে প্রধান লক্ষ্য। আমার নির্বাচনী ইশতেহারে ছিল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে এবারে সরকার গঠন করার পরে যে কমিটমেন্ট দিয়েছিলেন দেশ দেশবাসীর প্রতি, দেশ থেকে দুর্নীতিমুক্ত করবেন, স্মার্ট বাংলাদেশ গঠন করবেন। আমি সেই মাননীয় প্রধানমন্ত্রীর উদারত আহ্বানের প্রতি শ্রদ্ধা রেখে আমার নির্বাচনের স্লোগান ঠিক করেছিলাম দুর্নীতিমুক্ত স্মার্ট নার্সিং অ্যাসোসিয়েশন। আমার কমিটমেন্ট অনুযায়ী ইনশাল্লাহ এই ত্রিবার্ষিক নির্বাচনে আমি জয়ী হয়েছি। আমি সবাইকে নিয়ে, আমরা যারা প্রার্থী ছিলাম, আমরা যারা ভোটার ছিলাম, আজকে আমরা কয়েকদিন যাবৎ হয়তো একে অপরের প্রার্থী ছিলাম, কিন্তু কালকে থেকে, ইভেন আজকে থেকে, এই মুহূর্ত থেকে আমরা সবাই একে অপরের মানে সহকর্মী, আমরা সহকর্মী হিসেবে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের সুনাম যাতে বৃদ্ধি হয়, সারা বাংলাদেশের মধ্যে উসমানী মেডিকেল হাসপাতাল আমাদের সুযোগ্য পরিচালক মহোদয় মানে প্রথম স্থানে মানে আসীন করেছেন। আমরা নার্সরা সারা প্রত্যেকটা সেক্টরে কাজ করি, সেজন্য উসমানী মেডিকেল সারা বাংলাদেশের মধ্যে প্রথম হয়েছে। যার জন্য সরকার উসমানী মেডিকেলের প্রতি খুশি হয়ে উসমানী মেডিকেলে অটোমেশন কার্যক্রম পাইলট প্রজেক্ট চলতেছে। ইনশাআল্লাহ এই আমাদের সহযোগিতায় এবং স্যারদের মানে প্রত্যক্ষ আদেশ মানে ইয়ায় আমরা এগিয়ে যাব। সবশেষে বলতে চাই, আমরা যারা জয়ী হয়েছি, আমরা যারা জয়ী হতে পারি নাই, আমরা যারা প্রার্থী, আমরা যারা ভোটার, সবাই আমরা কলিগ, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রুগীর সেবার মান বৃদ্ধির লক্ষ্যে এবং প্রশাসনের মান সম্মান যেন অক্ষুণ্ণ থাকে সেই কমিটমেন্টে আমরা আগামী তিন বছর কাজ করব ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আমরা এখন কথা বলবো যে সহসভাপতি পদে যিনি নির্বাচিত হয়েছেন তার নির্বাচনী ইশতেহারে কী ছিল, আমরা তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, টোয়েন্টি ফোর ভয়েসে এবং সিলেটের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমি খাদিজা বেগম সহসভাপতি পদে নির্বাচিত হয়েছি। আপনাদের সকলকে ধন্যবাদ, যেহেতু আপনারা এত কষ্ট করে পরিশ্রম করে নির্বাচন কমিশনার থেকে শুরু করে সবাই আমাদেরকে এত সুন্দর একটা সংগঠন উপহার দিয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমরা আজকে থেকে কমিটমেন্ট হয়ে থাকতে চাই যে আমরা আমাদের সংগঠনকে নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ বহুদূরে। রোগী বান্ধব হয়ে আমরা রোগীর সেবায় মনোনিবেশ করব এবং যতদিন আমরা সংগঠনে থাকি অবশ্যই আমরা রোগীর স্বার্থে কাজ করে যাব এবং আমরা আমাদের বন্ধু বান্ধব যারা আছেন, যারা বিজয়ী হয়েছেন তাদের সাথে মিলেমিশে কাজ করব এবং যারা বিজয়ী হতে পারেন নাই তাদের সাথেও আমরা মিলেমিশে সহযোগিতার হাত বাড়িয়ে দিব, সকলে মিলেমিশে কাজ করব। এই কমিটমেন্টকে আমি আজকে ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা আরেকজন সহসভাপতি, আমরা তার অনুভূতি জানবো। আজকে দীর্ঘ দুই যুগ পরে যে নির্বাচন হলো, আপনার কেমন লাগছে আজকে এই সহসভাপতি পদে নির্বাচিত হয়ে?
নমস্কার, আমি রেখা রানী, সহসভাপতি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমি আজকে এখানে এসে পৌঁছেছি এবং আজকে দীর্ঘ আমরা কখনো ভোট দেখি নাই, এই প্রথম আমাদের এখানে ভোট হলো এবং এদের অক্লান্ত পরিশ্রমে আজকে এইখানে এসে আমরা পৌঁছেছি। তবে আমরা চেষ্টা করব আমাদের যাতে আমরা যে অ্যাসোসিয়েশন আজকে আমরা গড়ে তুলে যেভাবে সুন্দরভাবে এবং রুগীর কোনো সমস্যা, কোনো রুগীর যাতে হসপিটালের কোনো সেবায় বিঘ্ন না ঘটে এবং আমাদের প্রশাসন থেকে আমাদের সব ধরনের সহযোগিতা করবে এবং আমাদের যাতে আমরা এই অ্যাসোসিয়েশনকে আর আগায় নিতে পারি, সুন্দরভাবে চালাইতে পারি। হসপিটাল কর্তৃপক্ষের কাছে আমাদের এটাই চাওয়া। এবং আমরা যারা নির্বাচিত হয়েছি আর যারা নির্বাচিত হয় না, সবাই আমরা কলিগ। আজকে সবাই আমরা একে অপরের আমাদের নার্স, আর আমাদের সবাই যাতে সুন্দরভাবে আমরা গড়ে উঠতে পারি এবং হসপিটালকে আমরা যাতে সুন্দর পরিবেশে আনতে পারি সেই চেষ্টাই করব। নমস্কার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আমাদের লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটি শেষ করছি। বাইরে যাই না একটু।
এত জনপ্রিয় একজন মানুষ ইলেকশন করতে হয়নি, দীর্ঘ চব্বিশ বছর পর একটি নির্বাচন হলো এবং একটি শ্বাসরা রব আজকে উসমানী এই মেডিকেল কলেজে আপনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলেন। আপনার যে কার্যকরী কমিটি হলো, এই কমিটির প্রধান চ্যালেঞ্জটি কি আপনাদের একটু বলুন।
এই কমিটির প্রধান চ্যালেঞ্জ এই মুহূর্তে যেটা আমি দেখতেছি সেটা হচ্ছে যে,
হ্যাঁ, আচ্ছা বলেন, এক দুই তিন।
হ্যাঁ চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে যে আমাদের এই নার্সিং সেবার উন্নয়নে আমরা নার্সদেরকে নিয়ে কিছু কাজ করতে চাই, কারণ আমাদের এখানে নার্সরা বেশ কিছু মেন্টালি ইনজুর্ড আছে তারা। আমরা প্রথমে তাদেরকে ইনজুরি থেকে বের করতে চাই, আর সেটা করতে গেলে আমাদের যে সমন্বয়, যারা আসতে পারে নাই, এখানে আরেকটা ইনজুরি তাদের রেডি হয়েছে, আমরা সবাইকে নিয়ে একটা ভালো এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে চাই, যে এনভায়রনমেন্টের সাথে প্রশাসনের সাথে আমাদের একটা ভালো সুসম্পর্ক হবে এবং এই সুসম্পর্কের মাধ্যমে আমরা স্বাস্থ্যসেবা নিশ্চিত করব। এটাই আমাদের প্রধান চ্যালেঞ্জ। তারপরে আমাদের রাইটস, আমাদের অধিকার এবং আমাদের এই স্বাস্থ্যসেবায় নার্সদের যে অর্গানোগ্রাম, এগুলি অনেক কার্যক্রম আছে। আমরা তিনটা উইংয়ে আসলে কাজ করতে চাই। একটা হচ্ছে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, আর একটা হচ্ছে একাডেমিক উইংয়ে কাজ করা, আর একটা হচ্ছে স্টুডেন্টদের ডেভেলপ করা। পরবর্তী প্রজন্মে যারা আমাদের নার্স হবে তাদের উইংয়েও আমরা কাজ করতে চাই, স্টুডেন্ট নার্সদের।
এই দুই বছর, এই দুই বছরের মেয়াদ, দুই বছরের মেয়াদ তো আপনাদের, তিন বছর করে।
হ্যাঁ, তিন বছর আমাদের এটা ত্রিবার্ষিকে, হ্যাঁ, এই তিনটা উইংয়ে আমরা কাজ করব।
আচ্ছা আচ্ছা,
স্বাস্থ্যসেবা নিশ্চিত করা রুগীদের, আমাদের নার্সদেরকে এডুকেশন থেকে ধরে কন্টিনিউ এডুকেশন ট্রেনিং প্রোগ্রাম করে তাদেরকে স্কিল্ড নার্স হিসেবে গড়ে তোলা। তারা অলরেডি জবে চলে আসছে কিন্তু কন্টিনিউ ট্রেনিং প্রোগ্রাম তাদের থাকে না, এই জন্য তারা অনেক পিছিয়ে থাকে। আর থার্ড উইং যেটা, সেটা হলো আমাদের স্টুডেন্টদেরকে ইমপ্রুভ করা, যারা অলরেডি অনগোয়িং একটা কোর্স চলমান আছে তাদের, diploma, B S C, post basic B S C, even midwifery, তারা যেন ভালোভাবে আমাদের এখান থেকে ক্লিনিক্যাল প্র্যাকটিস করে তাদেরকে স্কিল করে বের করতে পারে, মানে হ্যাঁ যত্নশীল হতে পারে।
আর রোগীর প্রতি আরো যত্নশীল।
এই ধরনের চ্যালেঞ্জ নিয়ে আমরা কাজ করব। তার মানে আমরা তিনটা উইংয়ে কাজ করতে চাই, এখানে প্যারালাল তিনটা উইং আমাদের কন্টিনিউ কার্যক্রম চলবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আমাদের লাইভটি শেষ করব। আপনারা দেখলেন যে দীর্ঘ দুই যুগ পরে নার্সিং অ্যাসোসিয়েশনের নির্বাচন সম্পন্ন হলো এবং আজকে যে প্যানেলটি জয় হলো তারা তাদের তার নির্বাচনী ইশতেহারে যারা যা কিছু ছিল তারা আজকে তারা তাদের কথা বললেন। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ নিয়ে লাইভটি শেষ করছি।
উৎসবে আমেজ বিরাজ করছে।